اللهم امين اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار या इलाही रहम फरमा मुस्तफा की वास्ते फूले दे दरवा रहमत वादा की वास्ते या इलाही रहम परमा मुस्तफा की वास्ते फूले दे दरवा रहमत वादा की वास्ते ও দয়াল্লাল্লাহ ইকুরহমতদের নজরে পরা তাকে হা দেখে না আল্লা পবিত্র মাঘে মহরম সুহাদয় কারবানা কাটাবিল হাবির পুকুর পাহাড় কবর বাসিরী সরোণী এই এলাকার আমার দারি পাকা মুরহব্বি বাবা রা যুবক ন যুবন ছোট ছোট মাসুম বাচ্চারা সহ এলাকা বাসীর সুন্দর সহযোগিতায় তৃতীয় বর্ষে ওয়াজ ও আর মাহফিল সাজাইয়া মাহফিলেরparambikar লব্নে আমার সঙ্গে কতগুলা দারিপাতা মুর্ববি বাবারা যুবক নওজওয়ান বায়ারা ছোট ছোট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার মা বোনের আসব আল্লাহ তোমার সাহি সাহি পাক দরবারে গুণাগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি নাই আমরার জীবনের গুনা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও আল্লা জীবনের গুণার দিকে তাকাইলে আপনার কাছে বড় বয় বয় লাগরে আল্লাহ এর আমার এই গলাকার ভাই বাবার আগুন আর কতকাল দুনিয়ার রং তামা সাদাবাদির মধ্যে সময় কাটাইবা মুনাজা তৈতে ফেরে ভাই মাপ পাওয়ার আশায় আমার আল্লাহর দরবারে দেও না দুই কানে হাত বারে আরে ভাই আমরার বিশ্বাস আছে রে ভাই আমার আল্লাহ একটা হাত খালি ফিরেয়া দিবে না বাইরা রে তোমরা তো এই দুনিয়ার চিরস্থায়ী বাসিন্দা না দুনিয়ার জমিন থেকে একদিন সাদাবার কিন কাপড় কইরা বিদায় হইয়া যাইবা মুনাজাত কইরা আমার আল্লাহর দরবারে মাপ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইয়া দিলে আমার বিশ্বাস আছে আমার দয়াল আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না এরে আমারে কাটা বিল এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা মুনাজাত হইতেছে গো মা আল্লাহর দরবারে যদি দুইটা হাত বাড়াইয়া দাও মা আমার গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরিয়া দিবে না গো মা মা আর কতকাল টিভি সিরিয়ালের পর্দায় সময় কাটাইবা মুনাজাত হইতেছে মা আল্লাহর দরবারে আমি আমিন করে দুইটা হাত বাড়াইয়া দিলি আমরা আপনার বিশ্বাস আছে আমার আল্লাহ মনের সব নেক আশা গুলা পূরণ করে দিব আল্লাহ আজকের জান্নাতের বাগানে কে জানি হাত বাড়াইছে আল্লাহ কার জানি জগতের মধ্যে আব্বা নাই হায় বাবা যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানের মানুষের মত মানুষ করার জন্য আজকে আব্বা দা নিজের রক্তরে পানি বানি অন্ধকার কবরে এমন अब्बाजाদের অন্ধকার কবরে শুইয়া রইছে রে আল্লাহ अब्্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও জানিনা কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই হায় রে মা যেই মারে মা কিয়া ডাক দিলে বলি যারা ঘুম পর্যন্ত ঠান্ডা হইয়া যায় সেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হওয়ার সওয়াব হইয়া যায় আমরার সামর্থ্য নাই সাত আট লাখ টাকা খরচ করে মক্কা মদিনা যাইতে কিন্তু আল্লাহ মা দুকিনের চেহারাটার দিকে তাকাইলে আমরার আমল নামায় তুমি একটা একটা করে হজর সবাব দান করো আল্লাহ জানি না কোন এতিম জানি তারার মারে কবর ঘরের মধ্যে সোয়া দিয়া আসতে পারির মধ্যে একা একা ঘরের মধ্যে খাবার খায় ঘরের মধ্যে চলাফেরা করে সবার মুখটা দেখে জনম দুঃখী আমার চেহারাটা দেখে না আমলা যাদের মোম্মা দুঃখিনী অন্ধকার কবরে আম্মার কবর তুমি আল্লাহ সান্নাতের বাগান বানাইয়া দাও মনিব আবার এমন অনেক এতিমেরা হাত বাড়াইছে গো আল্লাহ যাদের মাও নাই বাবাও নাই জনমের তিন গো আল্লাহ আল্লাহ তাদের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করি প্রত্যেকের আম্মাই আব্বার কবর না ফয়সালা দাও দয়াল রে অনেকের দাদার বংশ দাদির বংশ আত্মীয় কুলন্ধকার কবরে প্রত্যেকের কবর না পয়সালা ফয়সালা করো আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া আবার উতের মধ্যে সহ সহযোগিতা করেছে যেই শ্রোতা মণ্ডলী অতিথি মণ্ডলীরা উপস্থিত হয়েছে প্রত্যেকের দোয়া তুমি কবল মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে আমার ফিলিস্তিনের গাদার মুসলমানদেরকে হেফাজত দান করো সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরফত দান করো আল্লাহ এই এলাকার যত মানুষ এত সুন্দর মাহফিলের আয়োজন করেছে আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ আমাদের প্রত্যেকের মরণে আগে বারবার তাওয়াফ বাইতুল্লাহ জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসিদ করায়া আমাদের মরণে লাগে আকিম জবানে মধুর কালেমা পড়ায়া দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম